আমরা প্রথমে একটা টেলিগ্রাম বট তৈরি করব এবং এই বটে অ্যাডস চালাবো। অ্যাডসগুলো এমনভাবে চালাবো যাতে এই অ্যাডসগুলো আমরা অফলাইনে থাকতেও চলে, অনলাইনে থাকতেও চলে, অর্থাৎ কন্টিনিউ চলতে থাকে। এবং এই অ্যাডসগুলো চলার কারণে মূলত আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হবে। কিছুদিন পূর্বে এই টেলিগ্রাম বট তো সবার মধ্যেই প্রচুর ভাইরাল ছিল, যেমন হ্যামস্টার কমব্যাট, ট্যাপসোয়াপ, এরকম অনেক বট ছিল। এই ধরনেরই একটা বট এখন আমরা প্রথমে তৈরি করব আমাদের মোবাইল ফোন দিয়ে। তবে আমাদের বটটা ওই ট্যাপসোয়াপ বা হ্যামস্টারের মতো হবে না, আমাদের বটে আমরা অ্যাডস চালাবো। প্রথমে বটটা তৈরি করব মোবাইল ফোন দিয়েই, তারপরে আমরা এখানে অ্যাড চালাবো তাও মোবাইল ফোন দিয়েই, এবং তারপরে যা যা করতে হবে সব কিছু আজকের ভিডিওতে দেখতে পারবেন। জাস্ট পুরো ভিডিও ফলো করুন। এই কাজটা আমরা সিম্পল দুইটা স্টেপে করব। নাম্বার ওয়ান, আমরা একটা টেলিগ্রাম বট তৈরি করব। নাম্বার টু, আমরা সেখানে অ্যাড চালাবো। আমরা প্রথমে একটা টেলিগ্রাম বট তৈরি করব এবং তারপরে এখানে অ্যাড চালাবো। টেলিগ্রাম বট তৈরি করার জন্য আপনি টেলিগ্রামে প্রবেশ করুন এবং উপরে যে সার্চ অপশন রয়েছে এখানে সার্চ করুন B O T F A T H E R bot father. এটা লিখে সার্চ করার পরে একদম উপরের দিকে ভেরিফাইড বট ফাদার নামের একটা অপশন পাবেন। এখানে জাস্ট একটা ক্লিক করুন, অবশ্যই ভেরিফাইড খেয়াল রাখবেন। ক্লিক করার পরেই আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। সেখানে স্টার্ট নামের এরকম একটা বাটন দেখতে পারবেন। আপনি স্টার্ট বাটনে ক্লিক করলেই আপনার সামনে এই লেখাগুলো চলে আসবে। এখানে ছোট করে লেখা রয়েছে নিউ বট। আপনি যদি নিউ বট লেখাটা খুঁজে না পান অথবা স্টার্ট বাটনটা যদি খুঁজে না পান, তাহলে আপনি আপনার ফোনের কিবোর্ডে চলে আসুন এবং ব্যাকস্ল্যাশ এটা লিখে দিন। এখানে লেখার সাথে সাথে এখানে আপনি নিউ বট নামের একটা অপশন পেয়ে যাবেন। এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে এই লেখাটা চলে আসবে। এখানে লেখা রয়েছে all right, a new bot, how are we doing to call it. আমরা এই বটকে কি নামে ডাকবো, অর্থাৎ আপনি এই বটের কি নাম দিতে চাচ্ছেন। আমি এখানে লিখে দিলাম নিউ airdrop. আমি আমার বটের নাম দিব নিউ airdrop এবং এটা লিখে আমি সেন্ড করে দিলাম। দেখেন বলা হলো good, now let's choose a user name for your bot. এবার একটা ইউজার নেম দিতে হবে। আমরা ঠিক একইভাবে একটা ইউজার নেম দিচ্ছি। দেখেন N E W B N E W A I R D R O P airdrop. এবার আমরা এখানে জাস্ট এই হাইপেনটা দিয়ে দিব অ্যান্ড লিখব বিওটি, এরকমভাবে লিখতে হবে এবং এটা আমরা সেন্ড করে দিব। দেখেন বলা হলো sorry, this user name is already taken, অর্থাৎ এই নামটা অলরেডি কিন্তু টেকেন আছে, হ্যাঁ একজনে দিয়েছে। তো আমাদের একটা নতুন নাম দিতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই নামের সাথে এক যোগ করে দিয়ে এবার আমরা সেন্ড করে দিচ্ছি। ওকে, এই নামটাও দেওয়া রয়েছে। এবার আমরা এই নামের সাথে এক দুই এক যোগ করে দিলাম। আচ্ছা, এবারে দেখুন, এবারে কিন্তু বলা হয়েছে dear congrats on your new bot, আমার একটা নতুন বট তৈরি হয়ে গেল। এখন আমাদের কিছু সিম্পল কাজ রয়েছে। কাজটা হলো এবার আমাদের এই বটটাকে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য আমরা আবার এই ব্যাকস্ল্যাশে একটা ক্লিক করব এবং এখানে মাই বট লেখা দেখবেন নিউ বটের পরে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম কিছু অপশন চলে আসবে, মানে আপনি যতগুলো বট তৈরি করেছেন সবগুলোর নাম এখানে চলে আসবে। আমি এইমাত্র এই নিউ airdrop এক দুই তিন নামের এই বটটা তৈরি করেছি, এটার উপর একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বট সেটিংস, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দুইটি অপশন রয়েছে, দেখেন এখানে মেনু বাটন এবং কনফিগার মিনি অ্যাপ। আমরা মূলত মেনু বাটনে একটা ক্লিক করে দিব। মেনু বাটনে ক্লিক করার পরে এখানে বলা হয়েছে কনফিগার মেনু বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। এবারে এখানে বলা হয়েছে send me the U R L to be open by tapping menu button, অর্থাৎ আমরা এখানে একটা ইউআরএল অ্যাড করব যেখানে একটা বাটন থাকবে, সেই বাটনে ক্লিক করলেই আমাদের মূলত ওই ইউআরএল এর মধ্যে চলে যাবে এবং সেখানে আমাদের মূলত অ্যাডসগুলো চলতে থাকবে। তার মানে এখন আমাদের কাজ হলো অ্যাডসগুলো চালানো এবং সেই অ্যাডসগুলো ইউআরএল হিসাবে এখানে অ্যাড করে দেয়া। এবার আসুন আমরা অ্যাডসগুলো কিভাবে চালাবো এটা দেখিয়ে দিচ্ছি। এই অ্যাডসগুলো মূলত আমরা airdrop স্পিন হিসেবে চালাবো, অর্থাৎ এখানে আমরা একটা স্পিন সিস্টেম অ্যাড করব, যে স্পিন সিস্টেমের ভিতরে থাকবে অ্যাডস বসানো। এখানে স্পিনে যখন ক্লিক করা হবে তখন এরকমভাবে একটা স্পিন হবে এবং স্পিন হওয়ার পরে জাস্ট সবার সামনে এরকম একটা অপশন চলে আসবে, অভিনন্দন। আমি জাস্ট সিকিউরিটি পারপাস একটু ব্লার করে দিচ্ছি। নিচে একটা ক্লেম বাটন থাকবে, ক্লেম বাটনে যখন ক্লিক করা হবে তখন তাদের একটা নতুন অপশনে নিয়ে যাওয়া হবে। এ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা হবে। এখন জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য বললাম যে এখানে স্পিন হিসেবেই আমাদের অ্যাডগুলো চলবে। এই স্পিনটা তৈরি করার জন্য আমাদের একটা ওয়েব পেজ তৈরি করতে হবে এবং আমরা ওয়েব পেজটাকে ইউআরএল হিসেবেই তৈরি করব যাতে আমরা টেলিগ্রাম বটের সাথে অ্যাড করতে পারি। সেক্ষেত্রে আমরা এখন প্রথমে একটা ওয়েব পেজ তৈরি করব এবং সেই ওয়েব পেজের একটা ইউআরএল থাকবে, সেটাকে আমরা টেলিগ্রাম বটে অ্যাড করব এবং আমরা সেই ওয়েব পেজেই মূলত এই স্পিন সিস্টেমটা উইথ অ্যাডস, অ্যাডসের সাথেই এখানে অ্যাড করব, যুক্ত করব। সো কিভাবে করব ফলো করুন। ওয়েব পেজ তৈরি করার জন্য আপনি চলে আসবেন গুগলের মধ্যে এবং গুগলে এসে এই সার্চ অপশনে সার্চ করবেন B L O G G E R, Blogger লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে এই ব্লগার ডট কম চলে আসবে, আপনি এখানে জাস্ট প্রবেশ করুন। এখানে প্রবেশ করার পরেই আপনার সামনে একটা অপশন চলে আসবে যেটার নাম হলো নিউ ব্লগ। এই যে দেখেন নিউ ব্লগ নামের একটা অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে আপনি এই ব্লগের একটা নাম দিন। আমি যেহেতু আমার বটের নাম দিয়েছি নিউ airdrop, এর নামও আমি নিউ এয়ারড্রপে দিয়ে দিলাম এবং এখানে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা অ্যাড্রেস দিতে বলা হবে। এগুলো সম্পূর্ণ আপনি ফ্রিতেই তৈরি করতে পারবেন। এখানে অ্যাড্রেসটা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। আমি জাস্ট এখানে দিয়ে দিচ্ছি new A I R D R O P airdrop এক দুই এক। আমি জাস্ট এরকম একটা ইউজার নেম দিলাম এবং দেওয়ার পরে সরি অ্যাড্রেস দিলাম এবং দেওয়ার পরে দেখতে পাচ্ছেন this block address is available. আপনি অনেক সময় দেখবেন এরকম দিবেন বাট ব্লক অ্যাড্রেস অ্যাভেলেবেল থাকবে না, ঠিক এরকম লেখা আসবে sorry this block address is not not available, কারণ এই নামে অলরেডি একজন খুলেছে। সেক্ষেত্রে আপনি এর সাথে কিছু সংখ্যা যুক্ত করে দিলেই দেখবেন আপনারটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এবার আপনি সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরেই আপনার একটা ওয়েব পেজ খোলা হয়ে যাবে। এই যে দেখেন একটা ওয়েব পেজ খোলা হয়ে গেল। এখানের প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। উপরের দিকে টাইটেল নামের একটা অপশন রয়েছে এবং নিচের দিকে বেশ কিছু অপশন রয়েছে। একটা কথা বলি, আপনারা এই প্লাস আইকনে ক্লিক না করে যদি থ্রি ডটে ক্লিক করে নিউ পোস্টেও ক্লিক করেন, ঠিক একই ধরনের অপশন আপনাদের সামনে চলে আসবে। সো আপনারা অনেকে পরবর্তীতে খুঁজে না পেলে থ্রি ডটে ক্লিক করবেন। আচ্ছা, তার মানে আমরা থ্রি ডটে অথবা প্লাস আইকনে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসলো। এবার একটা টাইটেল দিতে হবে। আমি এখানে টাইটেল দিলাম new airdrop for everyone, for everyone, E V E everyone, ঠিক আছে, এভরিওয়ান। আমি এরকম একটা টাইটেল উপরে দিয়ে দিলাম। আপনারা সিম্পলি যে কোনো টাইটেল দিতে পারেন, বাংলায়ও লিখে দিতে পারেন যে সবার জন্য এয়ারড্রপ রয়েছে, ঠিক আছে। আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। এবারে আমাদের এখানে একটা পেন আইকন দেখতে পাচ্ছেন, এখানে এইচটিএমএল ভিউস এর উপরে একটা ক্লিক করব এবং এখানে যে টেক্সটগুলো রয়েছে এগুলোকে সরিয়ে দিব। এবার আমি আপনাদের জন্য একটা কোড রেডি করে রেখেছি। এই কোডটার দিকে একটু তাকান। এই কোডটা মূলত একটা স্পিনের কোড। এখানে প্রচুর পরিমাণে কোডিং রয়েছে যেগুলো কষ্ট করে আপনাদের করতে হবে না। তবে আপনারা এই কোডগুলো কিভাবে তৈরি করবেন এটা ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিব। আমরা এই কোডটাকে এখানে সেভ করে রেখেছি। তবে এখানে একটা আমাদের কাজ রয়েছে। কাজটা হলো এখানে কিছু অপশন রয়েছে, যেমন এখানে আপনার কাঙ্ক্ষিত লিঙ্কটি দিন। কোন জায়গায় দেখেন আমাদের এই কোডের মধ্যে বাংলায় লেখা রয়েছে এখানে আপনার কাঙ্ক্ষিত লিঙ্কটি দিন। আমরা মূলত এই কোডের মধ্যে আমাদের একটা লিঙ্ক অ্যাড করব। এবারে কোন লিঙ্কটা অ্যাড করব এটা একটু বুঝিয়ে বলি। আমরা একটা এখানে বাইন্যান্সের লিঙ্ক অ্যাড করব, বাইন্যান্স রেড প্যাকেটের একটা লিঙ্ক অ্যাড করব। কারণ কারণটা একটু পরে বিশ্লেষণ করব। এখন অ্যাড করাটা দেখাই, তারপরে বিশ্লেষণ করা যায়। বাইন্যান্সের মধ্যে আমি প্রবেশ করলাম। এবারে আমার কাজ হলো উপরের দিকে একদম কর্নারে একটা চাবির মতো অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করা। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন ক্যাম্পেইন নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই আপনাকে বাইন্যান্স রেড প্যাকেটের মধ্যে নিয়ে আসবে। বাইন্যান্স রেড প্যাকেট সম্পর্কে একটু বলি। বাইন্যান্স রেড প্যাকেট সবাইকে কিন্তু ফ্রিতেই এখান থেকে টোকেন দেয়। প্রত্যেক মাসে এরা কিন্তু সবাইকে ফ্রিতে টোকেন দিয়ে থাকে এখান থেকে, এবং আমরা মূলত এই ফ্রি টোকেনগুলোই ইউজারদের মধ্যে শেয়ার করব। কোন ইউজার আপনি এবার চিন্তা করছেন, কোন ইউজার তাও আমি আপনাদের দেখিয়ে দিব। আপনি জাস্ট আপনার কাজ হলো বাইন্যান্স রেড পকেটে আসা, রেড প্যাকেটে আসা এবং এখানে আসার পরে উপরে শেয়ার বাটনে ক্লিক করা এবং কপি বাটনে ক্লিক করা। কপি বাটনে ক্লিক করলেই আমাদের একটা লিঙ্ক কপি হয়ে যাবে। যদি এর থেকে বেটার অপশন চান সেক্ষেত্রে আপনারা শেয়ার রেড প্যাকেটে ক্লিক করবেন। আপনারা এই রেড প্যাকেট অথবা শেয়ার রেড প্যাকেট নিয়ে আমার একটা ভিডিও দেখতে পারেন, আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে। আপনারা যদি এই রেড প্যাকেটের লিঙ্ক শেয়ার করেন তাহলেও আপনি এই বাইন্যান্সে একটা এখান থেকে ভালো পরিমাণে ক্লেম পাবেন, এবং আপনি যদি শেয়ার রেড প্যাকেটে ক্লিক করেন তাহলে আরও ভালো কিছু পাবেন। মানে এখানের ব্যাপারটা হলো আপনি এখন এই লিঙ্কটা অ্যাড করলে বাইন্যান্স থেকেও আপনার কিছু ব্যালেন্স আসবে এবং হুদাই এটা মনে করেন এমনি এমনি আসবে, ঠিক আছে, শুধুমাত্র এই লিঙ্কটা অ্যাড করার কারণে। আমরা জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে এই লিঙ্কটাকে কপি করে নিলাম। এমনি এমনি কিভাবে আসবে একটু পরে বুঝতে পারবেন। ক্লিক করার পরে আমরা ঠিক আমাদের সেই কোডিংয়ের মধ্যে চলে আসলাম। এখানে আসার পরে আপনারা কি করবেন, এখানে এই যে গুগল দেওয়া রয়েছে এটাকে সরিয়ে দিয়ে আপনি আমরা যে কোডটাকে কপি করলাম এটা এখানে দিয়ে দিবেন। Simple process. এবার পুরো কোডটাকে কপি করবেন। এই কোডটা আমি আপনাদের জন্য আমার টেলিগ্রামে দিয়ে রাখবো, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এই কোডটাকে কপি করে নেবেন সম্পূর্ণ। আবারও বলছি, কোডটা আপনারা নিজেরা কিভাবে তৈরি করবেন একটু পরেই দেখিয়ে দিব। এবারে আমরা যে কোডটাকে কপি করলাম এটা নিয়ে চলে আসবো আমাদের সেই কম্পোজ ভিউসের মধ্যে এবং কম্পো সরি এইচটিএমএল ভিউসের মধ্যে, এবং এখানে লেখাগুলো যা থাকবে কেটে দিব। এবার আমাদের কোডটা এখানে পেস্ট করে দিব। পুরো কোডটা এখানে আমরা পেস্ট করে দিলাম। এবার উপরের তীর বাটনে একটা ক্লিক করে দিব। তীর বাটনে ক্লিক করার পরে এবার আমরা কি করব, থ্রি ডটে ক্লিক করে আমরা ভিউ ব্লগে চলে যাব এবং যাওয়ার পরে এখানে আমরা এই পেজটা মাত্র তৈরি করলাম, এটার মধ্যে প্রবেশ করব। এই যে দেখেন আমাদের পেজটা তৈরি হয়ে গেল। এবারে আমরা জাস্ট এই স্পিন বাটনে একটা ক্লিক করে দিলাম। স্পিন বাটনে ক্লিক করার পরে আপনি জাস্ট একটু সময় অপেক্ষা করুন। এই যে এবারে দেখুন আপনার সামনে এরকম একটা পপ আপ চলে আসবে এবং লেখা রয়েছে আপনি এটা পেয়েছেন, এটা নেয়ার জন্য নিচের ক্লেম বাটনে ক্লিক করুন। আপনি যখন ক্লিক করবেন তখন সরাসরি আপনাকে এই অপশনে চলে আসবে এবং এখানে যারা ওই ক্লেম বাটনে ক্লিক করে আসবে তারা এখান থেকে একটা রেড প্যাকেটের একটা টোকেন ক্লেম করতে পারবে একদম হুদাই। এখানে সবার জন্য অ্যাভেলেবেল থাকবে। আসবে জাস্ট ক্লেম বাটনে একটা ক্লিক করবে। যখন কেউ আপনার ওই ক্লেম বাটনে ক্লিক করে এখানে এসে তারা একটা টোকেন ক্লেম করবে, আপনার এখানে তো লিঙ্কটা সেট আপ করা থাকবে। আপনি আপনার বাইন্যান্সে প্রবেশ করে দেখবেন আপনার ওখানে একটা এক্সট্রা ক্লেম যোগ হয়েছে, ঠিক এরকমভাবে আমারও কিন্তু এখানে যোগ করা রয়েছে। ওকে, তার মানে আপনি যখন এই লিঙ্কটা সেট আপ করবেন তখন ওই পাশ থেকে কেউ ক্লেম করলে আপনার ওইখানে একটা ক্লেম আসবে। এখন ওই পাশ থেকে কারা ক্লেম করবে এটা একটু পরে বিশ্লেষণ করব। এবারে আমরা মোটামুটিভাবে একটা পেজ তৈরি করে ফেললাম। এবারে আমার কাজ হলো এখানে অ্যাডস বসানো, অর্থাৎ আমাদের যে এই স্পিন যে একটা অপশন রয়েছে এর চারপাশে উপরে ভিতরে নিচে আশেপাশে সব জায়গায় অ্যাডস থাকবে এবং এই অ্যাডসগুলো বসানোরও একটা অপশন রয়েছে, বেশ দারুণ অপশন, এগুলো আপনাকে ফলো করতে হবে। অ্যাডস বসানোর জন্য আমরা জাস্ট কি করব, আমরা এই যে একটা ওয়েব পেজ তৈরি করলাম, এর হোম পেজে চলে যাব। হোম পেজটা কীরকমভাবে দেখেন, আপনি জাস্ট যেখান থেকে তৈরি করলেন, আপনি এখান থেকে তৈরি করলেন না, এটা এখান থেকে এখানের থ্রি ডটে ক্লিক করলে ভিউ ব্লগে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে হোম পেজটা চলে আসবে। এখানে জাস্ট কিছুই করতে হবে না, আপনি হোম পেজে আসার পরে উপর থেকে এই হোম পেজের লিঙ্কটা কপি করুন। কপি করার পরে এবার অ্যাডস বসানোর জন্য আপনি একটা অ্যাডস নেটওয়ার্ক বাছাই করুন। বিভিন্ন ধরনের অ্যাড নেটওয়ার্ক রয়েছে, অ্যাডস্টেরা রয়েছে, অ্যাডভার্টিকা রয়েছে, মনিট্যাগ রয়েছে, এরকম অনেক অ্যাডস নেটওয়ার্ক রয়েছে যেগুলো থেকে অ্যাডস নেওয়া যায়। তো আমি এখন বর্তমানে কিন্তু অ্যাডস্টেরা এবং মনিট্যাগ নিয়ে কাজ করছি। এখন বর্তমানে ইউটিউবে ব্যালেন্স দেখানো যায় না, তাহলে অতিরঞ্জিত বলে। সেক্ষেত্রে আমি এখানে দেখাতে পারছি না আসলে আমার এই কাজগুলো থেকে কীরকম ব্যালেন্স এসেছে। আপনারা দেখতে চাইলে আমার টেলিগ্রামে দেখতে পারেন। আমি টেলিগ্রামে আমার পুরো ব্যালেন্স বা যেখানে যা কিছু রয়েছে সবকিছু দেখাচ্ছি। ওকে, তো আপনারা কি করবেন, জাস্ট অ্যাডস্টেরাতে চলে আসবেন। অ্যাডস্টেরাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন আমার ভিডিও দেওয়া রয়েছে, অথবা আপনারা অ্যাডস্টেরার লিঙ্কের উপরে ক্লিক করলেই এখানে অ্যাকাউন্ট করার সিম্পল প্রসেস পেয়ে যাবেন। অ্যাডস্টেরার লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অ্যাডস্টেরাতে প্রবেশ করার পরেই আপনি উপরের দিকে অ্যাড ওয়েবসাইট নামের একটা অপশন এরকমভাবে দেখতে পারবেন এবং এখানে আপনি নিচের দিকে ওয়েবসাইট নামের একটা অপশন রয়েছে। এখানে আপনি যে ওয়েবসাইটটার লিঙ্ক কপি করলেন, এই যে এই লিঙ্কটা আপনি জাস্ট এখানে পেস্ট করে দিবেন। আমি সিম্পলি এখানে চলে আসবো, সরি আমি সিম্পলি অ্যাডস্টেরাতে চলে আসবো এবং এখানে আসার পরে এই ওয়েবসাইট বাটনের ভিতরে আমি সেই লিঙ্কটা দিয়ে দিলাম, আমরা যে লিঙ্কটা মাত্র কপি করলাম, ঠিক আছে, কম কম পর্যন্ত, ঠিক আছে, কম। ওকে, এবারে আপনি প্রথমে এখান থেকে পোপন্ডারটা সিলেক্ট করবেন, এই যে পোপন্ডার লেখা রয়েছে, পোপন্ডারটা সিলেক্ট করবেন এবং তারপরে অ্যাড অপশন একটা ক্লিক করে দিবেন। ও আচ্ছা, এখানে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আমি ভুলে গেছি। ওয়েবসাইট ক্যাটাগরি, এখানে সোশ্যাল সিলেক্ট করে দিবেন, গেল কই? এই যে সোশ্যাল সিলেক্ট করে দিবেন। অ্যান্ড now কি করবেন, আপনি এখানে জাস্ট অ্যাড বাটন একটা ক্লিক করে দিবেন। আমি সিম্পলি এখানে অ্যাড বাটন একটা ক্লিক করে দিলাম। এবারে জাস্ট আমাদের এখানে এক মিনিটের মতো অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমাদের এই লিঙ্কটা এরা অ্যাপ্রুভ করবে। জাস্ট আমরা ওয়েট করছি। কিছু সময় অপেক্ষা করলেই দুই থেকে চার মিনিট এর মধ্যে দেখবেন আপনার ওয়েবসাইট এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনি জাস্ট এই অ্যাড ইউনিটে ক্লিক করে আপনার ইচ্ছা মতো অ্যাডগুলো এখানে অ্যাড করবেন। দেখেন এখানে আমি যেমন পোপন্ডার নিয়েছি, সোশ্যাল বার নিয়েছি এবং আপনারা এখান থেকে নেটিভ ব্যানার নিয়ে জাস্ট ক্রিয়েট অপশনে একটা ক্লিক করবেন। এরকম বেশ কিছু অ্যাড আপনি এখানে অ্যাড করবেন। দেখেন অলরেডি আমি কিন্তু তিনটা অ্যাড করে নিয়েছি। আপনাদের জাস্ট পোপন পোপন্ডারটা অ্যাড করা দেখিয়েছিলাম, তারপরেও আমি কিন্তু দুইটা নিয়েছি, একটা হলো ব্যানার এবং তারপরে সোশ্যাল বার এবং এখন নিচ্ছে হলো নেটিভ ব্যানার। এবং প্রত্যেকটা অ্যাড করার পরে এক থেকে দুই মিনিট অপেক্ষা করবেন, দেখবেন আপনার অ্যাডগুলো এরকমভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। দেন আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা অপশন রয়েছে গেট কোড, এই অপশনে একটা ক্লিক করে এই কোডটাকে আপনি জাস্ট কপি করবেন।
কপি করার পরে এবার আপনি চলে আসবেন আপনার সেই ওয়েবসাইটের মধ্যে। এখানে চলে আসবেন যেখান থেকে আমরা পোস্ট করেছিলাম, অ্যাডমিন প্যানেল যেখান থেকে পোস্ট করতে হয়। এবং এখানে আসার পরে আপনি কি করবেন, আপনি যেখান থেকে পোস্ট করেছিলেন সেখানে চলে আসবেন। এখানে আসার পরে একদম নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এবারে এই কোডটা আপনি এখানে জাস্ট পেস্ট করে দিন। আমি এখানে পেস্ট করে দিয়ে এটাকে আমি সেন্ড করে দিলাম। এবারে আমরা জাস্ট এটাকে একটু চেক করব যে আমাদের কোডটা, অ্যাডটা ঠিকমতো কাজ করছে কিনা। এবারে আমরা জাস্ট এখানে চলে আসলাম এবং আসার পরে আমরা জাস্ট একটু সময় অপেক্ষা করব। এই যে দেখেন আমাদের অ্যাডটা কিন্তু নিচের দিকে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড কিন্তু নিচের দিকে চলে আসছে। এবারে আমরা ঠিক একইভাবে এখান থেকে পোপন্ডার অ্যাডটা নিব। পোপন্ডার অ্যাডটা হলো সবথেকে ইম্পর্টেন্ট অ্যাড। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পোপন্ডার কই, এই যে দুই নম্বর রয়েছে পোপন্ডার। গেট কোডে ক্লিক করলে পোপন্ডার একটা আপনার কপি হয়ে যাবে। বলে রাখছি একটা ওয়েবসাইট কিভাবে বানাতে হয় এবং সেই ওয়েবসাইটে এই অ্যাডগুলো কিভাবে সম্পূর্ণ ক্লিয়ারভাবে রান করতে হয়, কীরকমভাবে একটা ওয়েবসাইট বানানোর পরেই আপনি এখানে অ্যাডগুলো বসাতে পারেন সে সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে। এই ভিডিওটা, ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি, এখন হয়তো অনেকের কাছে ক্লিয়ার হবে না, যারা একটু প্রো রয়েছে তারা বুঝতে পারবে, বাট যারা বিগিনার রয়েছেন তারা এই ভিডিওটা দেখলে সব কিছু ক্লিয়ার বুঝতে পারবেন। তো এই ভিডিওটা দেখে নেবেন, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা আমার চ্যানেলের মধ্যেও পেয়ে যাবেন। ওকে, তার মানে আমরা এখন এই কোডটা, অ্যাডটাকে, অ্যাডের কোডটা কপি করে নিলাম এবং ঠিক চলে আসবো আমাদের সেই এই জায়গাটাতে যেখান থেকে আমরা পোস্ট করেছিলাম। থ্রি ডটে ক্লিক করবেন, লেআউটে চলে আসবেন। ওপেন্ডার একটা বসানোর একটা জায়গা রয়েছে, সে জায়গাটার নাম হলো অ্যাড গ্যাজেট। এই যে দেখেন এখানে আমাদের দুইটা অপশন রয়েছে অ্যাড গ্যাজেট, এই অ্যাড গ্যাজেটে চলে আসবেন। এখানে আসার পরে এইচটিএমএল জাভাস্ক্রিপ্টে ক্লিক করবেন। এখানে আপনি জাস্ট যে কোনো একটা টাইটেল দিয়ে দিবেন এবং সেকেন্ড অপশনে আপনি যে কোডটা কপি করলেন এটা এখানে দিয়ে সেভ বাটন একটা ক্লিক করে দিবেন। এবারে নিচের দিকে আরও একটা সেভ বাটন পাবেন, এখানেও ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে সেভিং লেখা আসছে, একটু সময় জাস্ট অপেক্ষা করবেন এবং তারপরেই আপনি কি করবেন, চলে আসবেন আপনার সেই ওয়েবসাইটের মধ্যে, ঠিক এখানে চলে আসবেন এবং রিফ্রেশ করবেন। আমি জাস্ট এটাকে সিম্পলি রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করার পরে আপনি জাস্ট যদি এই বাটনের উপরে ক্লিক করেন, সাথে সাথে আপনাকে একটা অ্যাডসের মধ্যে নিয়ে আসলো। দেখেন এবার আমি ব্যাক করলাম, আবার স্পিনের উপরে ক্লিক করলাম, এবার কিন্তু স্পিনটা হলো। তার মানে আমরা এখানে যে পোপন্ডারটা বসিয়েছি সেই পোপন্ডারটাও কাজ করছে। এই যে দেখেন আমাদের কিন্তু একটা লিঙ্কের মধ্যে নিয়ে আসলো এবং তারপরে কিন্তু আমাদের এই পপ আপটা আসলো যেখান থেকে মূলত ক্লেইমে যেতে হবে। তার মানে আমরা মোটামুটিভাবে সবগুলোই প্রপারলিভাবে কাজ করছে আমাদের অ্যাডগুলো। একইভাবে আপনি সোশ্যাল বার বসাবেন, সোশ্যাল বারটা আরও জোস কাজ করে, একদম সবার সামনে চলে আসে, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের মোটামুটিভাবে এই পেজে অ্যাড বসানো ডান। সবথেকে ইম্পর্টেন্ট অ্যাড কিন্তু সোশ্যাল বার এবং পোপন্ডার, আর এই ব্যানার অ্যাডও দুই চারটা বসাতে পারেন, নেটিভ ব্যানার বসাবেন, ভালো এগুলো। ওকে, সবকিছু হওয়ার পরে এবার আমরা উপর থেকে এই পেজের লিঙ্কটা কপি করব। দেখেন কোন পেজের, আমরা কিন্তু প্রথম অ্যাড নেওয়ার জন্য এই পেজের লিঙ্ক কপি করছিলাম। এবার কিন্তু আমরা করব হলো মূলত আমরা যে পেজটায় অ্যাড রান করেছি সেই পেজের, এই পেজের লিঙ্কটা আমরা কপি করব।
এবার আমরা চলে যাব টেলিগ্রামের মধ্যে। এখানে আমরা সেই যে এখানে ইউআরএলটা দিতে বলছে, আমরা এখানে সেই ইউআরএলটা দিয়ে দিচ্ছি। এই জাস্ট সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এবার এখানে বলা হয়েছে send me the title of display button. এবারে আমাদের একটা বাটনের নাম দিতে বলেছে, আমরা বাটনের নাম দিই C L A I M, claim নামের একটা বাটন দিয়ে আমরা সেন্ড করে দিলাম। মোটামুটিভাবে আমাদের কিন্তু একটা বট তৈরি হয়ে গেছে। এবার যদি আমি একটু ব্যাকে চলে যাই এবং আমরা যদি আমাদের এই বটের মধ্যে প্রবেশ করি, তাহলে আমাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসতেছে এবং স্টার্ট বাটনে ক্লিক করলে আপনার সামনে একটা ক্লেম বাটন চলে আসতেছে। যখন স্টার্টে ক্লিক করা হবে তখন এয়ারড্রপের মতো করেই আমাদের কিন্তু ঠিক আমাদের ওই পেজটাতে নিয়ে যাবে যে পেজটা আমরা রান করেছি। এই যে দেখেন, এবং এখানে আমরা যখন প্রথম ক্লিক করব আমাদের অ্যাডসের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে দেখেন। পরবর্তীতে আমরা যখন ক্লিক করব তখন এখান থেকে ঠিকই এরকমভাবে কিন্তু একটা স্পিন হবে এবং হওয়ার পরে এবার আপনার সামনে কিন্তু এই পপ আপটা চলে আসবে এবং তারপরে যখন ক্লেইমে ক্লিক করা হবে তখন তাদের সরাসরি কিন্তু কোথায় নিয়ে যাওয়া হবে দেখেন, প্রথমবার অ্যাডে নিয়ে যাবে, দ্বিতীয়বার যখন ক্লিক করা হবে তখন কিন্তু সরাসরি তাদের এখান থেকে বাইন্যান্সের মধ্যে নিয়ে যাবে, অর্থাৎ আমরা যে অপশনটা অ্যাড করেছিলাম সেখানে নিয়ে যাওয়া হবে। এই যে দেখেন আমাদের কিন্তু শেয়ার রেট প্যাকেটে নিয়ে আসছে, ঠিক আছে? এই যে দেখেন শেয়ার রেট প্যাকেটে নিয়ে আসলো। তো আমাদের মূলত এটাই ছিল আপাতত কাজ। আমরা মূলত একটা সবাই এখানে আসলে যে একটা কিছু ক্লেম করতে পারবে সে সিস্টেমটা করলাম এবং তারপরে আমরা কি করলাম, আমরা আরেকটা কাজ করলাম, তা হলো আমাদের এই যে এখানে যে স্পিন সিস্টেমটা করেছি এখানে অ্যাড বসালাম। এর দ্বারা আমাদের কি হচ্ছে, যখন কোনো ইউজার আমাদের বটের মধ্যে প্রবেশ করবে, আমি জাস্ট বট দিয়ে দেখাই, যখন কোনো ইউজার আমাদের বটে প্রবেশ করবে এবং ক্লেম বাটনে ক্লিক করে একদম বটের মধ্যে চলে আসবে, তখন তাদের সামনে বিভিন্ন ধরনের অ্যাডস হবে, যে অ্যাডসগুলো আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে দেখতে পাই, বড় বড় ওয়েবসাইটে। এবং যখন কেউ ক্লিক করবে তখন একটা অ্যাডসের উপরে ক্লিক করবে ক্লিক করবে এবং দেন তারা কি করবে, এখান থেকে এই অ্যাডসগুলো দেখার কারণে আমাদের অ্যাডস্ট্রাতে আমরা আর যেখান থেকে এই অ্যাডগুলো এনে এখানে সেট আপ করেছি সেখানে ব্যালেন্স যুক্ত হবে। দেন যখন তারা এখান থেকে আমাদের সেই ক্লেম বাটনে ক্লিক করবে, আমি জাস্ট একটু দেখাই, এক্সপ্লেন করি, ক্লেম বাটনটা চলে আসলে ক্লেম বাটনে যখন ক্লিক করবে তখন তাদের কিন্তু নিয়ে যাওয়া হবে আমাদের সেই এই অপশনটাতে, এই যে রেড প্যাকেটে নিয়ে আসা হবে। এবং রেড প্যাকেটে আসলে কি হবে, রেড প্যাকেট থেকে তারা একটা কিছু ক্লেম করতে পারবে। অর্থাৎ তারা যারা আমাদের মানে ব্লগ ইয়ার মধ্যে আসতেছে, আর বলে কি এয়ারড্রপের মধ্যে আসতেছে, তারা কিন্তু কিছু না কিছু পাচ্ছে এখান থেকে। এবং তারপরে ক্লেম বাটনে ক্লিক করলে আমার ওই পাশে কিন্তু এক একটা ক্লেম অটোমেটিক অ্যাড হয়ে যাবে। অর্থাৎ যখন আমার লিঙ্ক থেকে, এখান থেকে আমি একটা লিঙ্ক সেট আপ করলাম, আমার লিঙ্ক থেকে কেউ উপাস থেকে ক্লেম করবে, আমি ওই পাশ থেকে ক্লেম করতে পারবো। এ সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, ওটাও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তার মানে আমাদের ইউজারদের এখানে অ্যাডস চালা, অ্যাডস তো আমাদের চব্বিশ ঘন্টা চলতে থাকবে। আমরা যেটা সেট আপ করলাম যে এই অ্যাডসটা কিন্তু আমাদের চব্বিশ ঘন্টা চলতে থাকলো, তাই না? এই যে অ্যাডসটা আমরা যে এটাকে এখানে যেটা রান করলাম, এটা এখানে অ্যাডস চব্বিশ ঘন্টা চলতে থাকলো এবং ইউজার যখন আমাদের এই এয়ারড্রপের মধ্যে প্রবেশ করলো তখন তারা কিন্তু এখানে অ্যাডসগুলো দেখতেছে। তার মানে এই অ্যাডসগুলো দেখার জন্য আমার কিন্তু যেখান থেকে অ্যাডস এনেছে সেখানে ব্যালেন্স অ্যাড হচ্ছে, ওপাশে বাইন্যান্সেও কিন্তু আমার ব্যালেন্স অ্যাড হচ্ছে। তার মানে আমাদের মোটামুটিভাবে কমপ্লিটলি একটা চব্বিশ ঘন্টা অ্যাডস চলবে, অ্যাডসগুলো কাজ করবে, এরকম একটা অপশন তৈরি হয়ে গেল। এবার আমাদের কাজ কি? এবার আমাদের কাজ হলো এই যে আমরা অপশনটা তৈরি করলাম এটার মার্কেটিং করা। কোথায় মার্কেটিং করব? airdrop মার্কেটিংটা পৃথিবীর সবথেকে সহজ মার্কেটিং। আমি সিম্পলি একটু দেখাই, তবে তার আগে আরেকটু কথা বলি। এখানে একটা ডিসক্রিপশন অ্যাড করবেন, এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করবেন বটে, ঠিক আছে? এবং সবকিছু দেখতে যাতে সুন্দর লাগে এগুলো সব অ্যাড করবেন। এগুলো বটফাদার থেকে অ্যাড করতে পারবেন। এই যে বটফাদারে চলে আসবেন, এখানে আপনি স্ল্যাশ দিবেন, স্ল্যাশ দেওয়ার পরে নিচের দিকে চলে যাবেন, এখানে দেখেন ডিসক্রিপশন, এখানে একটা ডিসক্রিপশন দিবেন, এই কোন কোন ইয়াতে দিবেন এটাই। এখানে একটা সুন্দর মতো ডিসক্রিপশন লিখে দিবেন যে এই এই বটে এইগুলো রয়েছে, ক্লেম বাটনে ক্লিক করুন, এই এই পাবেন, ইত্যাদি ইত্যাদি সুন্দর মতো সাজিয়ে লিখবেন একদম ইমোজি সহ, ঠিক আছে? এরপর একটা পিকচার দিবেন, পিকচারও এখান থেকে দিতে পারবেন। স্ল্যাশ বাটনে ক্লিক করবেন, এখানে দেখেন আপনার পিকচার অপশন রয়েছে, নিচের দিকে গেলে পিকচার পেয়ে যাবেন। আমি একটু জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে হলো নিচের দিকে হয়তো একটু খুঁজে পাচ্ছি, পেয়ে যাবেন। চেঞ্জ পিক নামের একটা অপশন রয়েছে, ঠিক আছে? এখানে পিক লিখলেও চলে আসবে, P I K pic, change pic, C H A, আচ্ছা ওটা কি, ওটার নামটা ভুলে গেছে, চেঞ্জ পিক না কি যেন একটু নাম আছে। তো এখান থেকে চেঞ্জ না করলেও প্রবলেম নেই, আপনি জাস্ট সরাসরি এখান থেকেও চেঞ্জ করতে পারবেন। এই যে নিউ বটে এসে এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, অ্যাড অপশনে ক্লিক করে এখান থেকেও আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। সিম্পলি আমাদের একটা বট তৈরি হলো, মোট কথা হলো।
এবার আসুন আপনি কিভাবে ব্লগারের জন্য এই স্পিনের কোডটা তৈরি করবেন। এজন্য আপনি গুগল জেমিনি অথবা চ্যাটজিপিটিতে চলে আসবেন এবং লিখে দিবেন ব্লগারের জন্য একটা স্পিন কোড দাও, এবং এই কোডের মধ্যে আপনি কি কি রাখবেন বিস্তারিত লিখে দিবেন। তারপর ওরা আপনাকে কিন্তু এই কোডটা দিয়ে দিবে ঠিক এরকমভাবে।
এবার হলো মার্কেটিংয়ের পালা। মার্কেটিং করার জন্য আপনি জাস্ট আপনার বটের ইউজার নেমটা সিল কপি করবেন। এই যে কপি করলেন, এবার আপনি একটা টেলিগ্রামে যাবেন। মনে করেন আপনি একটা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করলেন, এই যে আমার চ্যানেলটা দেখেই উদাহরণ দিচ্ছি। শুধু টেলিগ্রাম নয়, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ সব জায়গায় এগুলো শেয়ার করতে পারবেন। এবং এই ধরনের মার্কেটিংয়ে প্রচুর পরিমাণে অডিয়েন্স পাওয়া যায় ভাই, প্রচুর পরিমাণে। যেমন আমি দেখেন আমার টেলিগ্রামটা চলে আসলাম, এখানে আসার পর আপনি জাস্ট কী করলেন, মনে করেন একটা যে কোনো একটা ছবি এখানে সিলেক্ট করে দিলেন এবং সিলেক্ট করার পরে আপনি বললেন যে এই এই যে বটের লিঙ্ক রয়েছে এই বটে প্রবেশ করলে আপনারা ফ্রিতেই এটি ক্লেম করতে পারবেন, ফ্রিতে এটা করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। এরকমভাবে মার্কেটিং করবেন। ফেসবুকে করবেন, ফেসবুক গ্রুপে করবেন। আমারও ফেসবুক অনেকগুলো গ্রুপ রয়েছে, আমার গ্রুপে করলেও আপনি এখান থেকে কিন্তু ভালো পরিমাণে ট্রাফিক পাবেন, অডিয়েন্স পাবেন, ঠিক আছে? এবং সেই অডিয়েন্সগুলোকে আপনি সারা জীবন কাজে লাগাতে পারবেন। আপনি বিভিন্ন ধরনের অফার নিয়ে আসবেন। শুধু যে আমি তো শুধু বাইন্যান্স থেকে দেখিয়েছি, আপনি বিভিন্ন অপশন নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আপনি জাস্ট কি করবেন, ওই বটটাকে শেয়ার করে দিবেন। দেখবেন একটা বট আপনার পুরো মানে সবকিছুই পরিবর্তন করে দিবে, ঠিক আছে? যদি মার্কেটিং সম্পর্কে আরও ভিডিও চান, আমি বিস্তারিত ভিডিও তৈরি করতে পারি। তবে আমার মনে হয় যদি অন্তত একশো জন যদি আমাকে বলে যে ভাই মার্কেটিং নিয়ে এই বিষয়ে মার্কেটিং নিয়ে ভিডিও চাই, তাহলে আমি আপনাদের একটা আলাদা ভিডিও তৈরি করে দিব, ঠিক আছে? সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।